হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জুবাইর হোসেন রিয়াদ আপনাদের সবাইকে শুভ সকাল জানাইতেছি মালদ্বীপ মালে থেকে। এখন আমরা আমাদের হোটেল চেক আউট করে আমরা যাচ্ছি হলো হাইটা হোটেল থেকে, আপনার মানে এখান থেকে মালে থেকে মাফুশি যেই জেটি টার্মিনাল, ফেরি টার্মিনাল, ওখানে যাচ্ছি। আর মাফুশি থেকে মালদ্বীপ তিনভাবে যাওয়া যায়। এক হলো প্রাইভেট বোট, দ্বিতীয় হলো আপনার স্পিড বোট, তৃতীয় হলো আপনার পাবলিক ফেরি। তো সবচেয়ে চিপ যেটা হয় সেটা হলো পাবলিক ফেরির অপশনটা, কারণ আপনার পাবলিক ফেরির মাত্র দুই ডলার লাগে যাইতে, আর আর হলো স্পিড বোট লাগে পঁচিশ ডলার, আর হলো আপনার প্রাইভেট বোট আরও বেশি। তো আমরা যেহেতু বাজেট ট্রাভেলার, তো আমরা টাকা বাঁচানোর জন্য পাবলিক ফেরি ইউজ করব। দেখুন ওই টার্মিনালে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, আর এখানে আমরা গাড়ির কস্ট বাঁচাচ্ছি এবং শহরটা এক্সপ্লোর করতেছি। আর যাইতে নিয়ে দেখেন, ওয়াও, নীল সমুদ্রের মালদ্বীপ। অলরাইট, তো ফ্রেন্ডস, কাহিনী যেটা হয়েছে আসলে ট্রাভেল আইসা টাইম মেনটেন অনেক করতে হয়। আজকে আমার পুরোপুরি পারফেক্ট শিক্ষা হয়েছে। অবশ্য একটু আগে ম্যানেজিং টাইমটা ম্যানেজ করতে পারলে আমরা সকালে ফেরিটা ধরতে পারতাম।
বাইরে আমি সকালবেলা একটু কড়া কথা কইছিলাম, বাইরে একটু খারাপ লাগছিল, কিন্তু যদি ভাই কথাটা শুনতো তাহলে আজকে আমরা এতক্ষণে মাফুশি থাকতাম।
আমাদের না, আমি মনে করছি মানে দশটা বাজে ধরতে পারবো, কিন্তু এত ছোট কান্ট্রি বা আইতে আইতে জায়গাটা আমার আমাদের দশটা বাজে বেরিয়ে দশটা বাজে যে ফেরিটা ওটা মিস হয়ে গেছে।
বাংলাদেশ ভাই, আমি মনে করছি বাংলাদেশ, আমি মনে করছি
এখন ফেরি হলো তিনটা বাজে, তো তিনটা বাজে কি করবো? তো আমরা এখন মালে সিটি আশেপাশে ঘুরবো, ফটো সেশন করবো। দেন বাইরে প্রচুর রোদ, গরম, রোদ গরম না তেমন, হিউমিডিটি কম, ঘামায় না কিন্তু রোদ। তো আমরা মালদ্বীপ বার্গার কিং আসলাম আইসা। তো এটা হইলো বার্গার কিং, যে বার্গার কিং এর তাদের এনভায়রনমেন্ট অনেক সুন্দর, তাদের একটা এখানে সিটিং। হ্যাঁ, এই যে আমি পুরো হোয়াইট টি শার্ট পরছি। আর এটা কিড জোন, প্লাস এখানে আপনার চার্জিং এর ফ্যাসিলিটিস আছে। আর ওইটা ইনডোর, এই দরজা ওই সাইডে ইনডোর এসি, ওখানে এসি, এখানে এসি আছে বাট আপাতত অফ। আর এই দেখেন পুশ করলে বাইরে সমুদ্র, ও আউটডোর বসার জায়গা এখানে। Wow, so beautiful.
ওদিকে দেখান ভাই, ওদিকে দেখান হাত দিয়ে।
ওকে, তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাইছিলাম কালকে রাত্রে এটা মালদ্বীপের জাতীয় মস্ক। তো আজকে আপনাদেরকে দিনে দেখাবো। তো এখন যেহেতু জোহরের সময় হয়ে গেছে, আমরা জোহরের নামাজটা মস্কে গিয়ে আদায় করব। তো চলুন মস্কের ভিতরে দেখাই মালদ্বীপিয়ান জাতীয় মস্ক, জাতীয় মসজিদ দেখতে কেমন। এইটাই মালদ্বীপের জাতীয় মস্ক। আমরা এখন মস্কের ভিতরে যাব। তো এখানে জুতা রাখলাম, জুতা রেখে এখন মসজিদ, এটা সম্ভবত ওয়াশরুম, আর এদিক দিয়ে এন্ট্রি। এটা হইলো মসজিদের দরজা, আর এখানে ঢুকে ওয়াও, এটা পুরোটা মস্ক, সেন্ট্রাল এসি দ্বারা নিয়ন্ত্রিত মস্কটা। এটা মালদ্বীপের জাতীয় মসজিদ। সবাই নামাজে ব্যস্ত, তো যে কারণে আস্তে আস্তে কথা বলছি। আর ওটা মেম্বার, ওইখানে বসে সব খুতবা দেয়। যথেষ্ট বড় এবং গুছালো, মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ, দেখেই ভালো লাগতেছে। এটা হলো মালদ্বীপের জাতীয় মস্কের অজুখানা। দেখেন মানে কত উন্নত, অনেক সুন্দর। আর লাইটগুলো অটোমেটিক সেন্সার সজ্জিত, দেখেন আমি গেলে অটোমেটিক জ্বলে যাবে লাইট। <laughs> দেখছেন, আমি আসা মাত্রই লাইটগুলো অটোমেটিক জ্বলে গেল। আর এই যে আমি, আর এটা হলো মসজিদের টয়লেট। দেখেন মানে মনে হবে কোনো হোটেল বা রিসোর্ট আছি, <laughs> আসলে কিন্তু এটা একটা মসজিদ, মালদ্বীপের জাতীয় মসজিদ। ওয়াও, অনেক সুন্দর করে করছে। এই অটোমেটিক, মানে লাইটগুলো অটোমেটিক যাওয়া মাত্রই লাইটগুলো ধরে যায় টয়লেট, যে কারণে অনেক আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হয়। এই ধরে যাবে অটোমেটিক যাওয়া মাত্রই, দেখছেন অটোমেটিক ধরে গেল। এখন মসজিদের ভিতরেই মসজিদের ভিতরে লিফট, তো লিফটে উঠলাম। মসজিদটা ঘুরে ঘুরে দেখি। এই যে আমি তো আমরা এখন একতলা, আমরা পাঁচতলা এই জাতীয় মসজিদে পাঁচতলায় আছি। আর দেখেন এখানে মানে হল, এটা সেমিনার করা যায়, ইসলামিক সেমিনার এখানে হয়, আমরা যেটাকে ওয়াজ মাহফিল বা ইসলামিক বক্তব্য এখানে দেওয়া হয়, ইসলামিক অনুষ্ঠান এখানে হয়, ইসলামিক অনুষ্ঠান। তো সুন্দর অনেক, দেখেন কত হিউজ স্পেস করছে। আর মালদ্বীপ যেহেতু একটা হান্ড্রেড পার্সেন্ট। তো তখন আমি মালদ্বীপের পুরো জাতীয় মসজিদটা পুরো ঘুরলাম। পাঁচতলা মসজিদ, ভিতরে অনেক কিছু আছে, সেমিনার আছে, সম্ভবত এখানে মাদ্রাসাও আছে। আর পুরোটা মসজিদ মানে অনেক উন্নত। আমার লাইফে এত উন্নত মসজিদ ফার্স্ট টাইম দেখলাম, এত ইউনিক, এত মানে ওয়েল ইন্টেরিয়র ডিজাইন, অনেক সুন্দর লাগলো মসজিদটা, পরিবেশটাও যথেষ্ট মাশাআল্লাহ। এখন একটু বসে রয়েছি, কিছুক্ষণ পরে আমরা বের হব। তো ভিতরে গিয়ে নামাজ পড়লাম, এখন মসজিদের বাইরে। আর এই মসজিদটা শুনলাম এক বাংলাদেশি বাড়ি থেকে এটা সৌদির বাদশা করে দিছে, তো যে কারণে তার ওই বাদশার নামে মসজিদের নামকরণ হয়েছে। আর দেখেন মসজিদের বাইরে, ওয়াও মাশাআল্লাহ কি ভিউ, মানে এমন সৌন্দর্য আর এমন সুন্দর মসজিদ, মানে এটা সোনায় সোহাগা একটা ব্যাপার স্যাপার, অনেক সুন্দর। আর ওই যে যে ব্রিজটা দেখতে পারতেছেন, এটা হুলমালে এবং মালে শহরকে এই ব্রিজের মাধ্যমে কানেক্ট করছে। এই ব্রিজটা আপনার চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ বলে, চায়না এটা করে দিছে। আর ওই পাশে ওইটা এয়ারপোর্ট, এখান থেকে এয়ারপোর্ট তো বেশি দূর না, কিন্তু একটা ফ্যাক্ট আপনাদের বলে দিই, এই ব্রিজ দিয়ে হাইটা যাওয়া যায় না। আমরা হাইটা যেতে নিয়েছিলাম, হাইটা যাওয়া নিষেধ। আপনি এই ব্রিজ পার হইতে হলে অবশ্যই কোনো ভেহিকেল ইউজ করতে হবে, কোনো যানবাহন ইউজ করতে হবে এই ব্রিজ যদি ওই পার যেতে হয়। আবার আপনার আদার্স আপনার ইদাও যেতে পারবেন, এখান থেকে ফেরি দিয়া পনেরো রুপি নিব এই পার থেকে ওই পার এয়ারপোর্ট পর্যন্ত। আর ফ্রেন্ডস দেখেন একটা জিনিস, ওই যে যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হলো মালদ্বীপের সিটি বাস। তো মালদ্বীপ তেমনি ছোট, বাট এখানে এই তাদের এই একমাত্র যানবাহন সরকারি সিটি বাস। এই বাস দেখেন কত উন্নত তারা, ওয়াও বাসটি কত সুন্দর, ফুল এসি। মালদ্বীপিয়ানদের আরেকটা জিনিস ভালো দেখলাম, আমরা যদি এখানে রাস্তায় এই সেকশন দিয়ে পার হইতে নেই, রাস্তা এই পার থেকে ওপার অটোমেটিক গাড়ি থামিয়ে দেয়, কোনো রেড সিগন্যাল নাই অত, কিন্তু জাস্ট নিয়ম তারা মানে। আর এইটা মালে ফেরি কাউন্টার, এখান থেকে আপনার ফেরি মাফুশি যায়। তো আমরা এই কাউন্টারে ওয়েট করতেছি।
ফাইনালি ফেরির ভিতরে এসে পড়লাম। Is this ferry? এই ফেরি দিয়ে আমরা মাফুশি যাব। এখন আমরা ফেরিতে উঠে পড়ছি, বাইরে বৃষ্টি হইতেছে, তো কিছুক্ষণ পরে আমাদের ফেরি ছেড়ে দিবে। ফাইনালি আমাদের ফেরি মালে থেকে মাফুশির উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। এই যে দেখেন আমরা এখন মাফুশি, মালে থেকে মাফুশি যাচ্ছি, Male to Maafushi. Bye bye. Male, এই সেই Maldives China friendship bridge, Hulhumalé to মাপ মালের যে সংযোগ ব্রিজ এইটা। এখন আমরা এটা ছেড়ে সমুদ্র পাড়ি দিয়ে এখন আমরা মাফুশির উদ্দেশ্যে যাচ্ছি। বৃষ্টি হইতেছে। এই যে এখানে মাছ ধরার বড়শি আমাদের ফেরির পিছনে, এটা বড়শি দেয়া মাছ ধরা। ও রিক্স। আর এই যে আমাদের ফেরি। ভাই মাছ পাওয়া যায়? দেখছেন? আর এই যে আঙ্কেলের সাথে পরিচয় হইলো, আঙ্কেল আমাদের ঢাকার। আঙ্কেল একটা হাই দিয়ে দেন, স্মৃতির পাতা রেখে দিই। অনেক বড় ট্রাভেলার, অনেক দেশ ঘুরছে। এই যে দেখেন কিভাবে মাছ ধরে ফেরি থেকে, ফেরি বসে বসে। দেখি মাছ পাই কিনা ভাই। মাছ তো পাওয়ারই কথা, এত বড় সমুদ্র, মাছ আর মাছ। Yeah, outside. Okay, finally Maafushi এসে পড়ছি। এখন আমরা দেখতে পাচ্ছেন মাফুশির সেই ফেমাস যেখানে লোগো ফটো চলে সেই জায়গায়। প্রায় দুই ঘন্টার উপরে এই ফেরি জার্নি করে মাফুশি অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন এখানে ফটোশুট করবো, দেন আমরা আমাদের হোটেলে যাব, হোটেল থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার বের হবো। তো বের হয়ে দেখাচ্ছি আমরা মাফুশি কিভাবে ঘুরি।
ফাইনালি আমরা আমাদের হোটেল এখন উঠেছি। তো এইটা আমাদের মাপুশির সি রেট্রো ভিউ হোটেলের রুম। আর এইটা জায়গায় দেখতে পাচ্ছেন, তাকে ইগনোর করে দেন, সে ব্যস্ত আছে। আর এই যে দেখেন, ওয়াও, মানে সুন্দর। এমন আইল্যান্ডে এমন এমন গুছালো, এমন সুন্দর পরিপাটি রুমটা আসলেই একটা সুন্দর জিনিসের প্রমাণ। আর সবচেয়ে ভালো লাগছে আমাদের এই ওয়াটার বটলটা। আসলে দেখেন, এই ওয়াটার বটলটা আপনারা খেয়াল করলে দেখবেন, এই ফাইভ স্টার হোটেলে এই কাচের ওয়াটার বটল ইউজ করে। তো এটা two star three three star মানে হোটেল, বা তারা এই জিনিসটা ফাইভ স্টারের সাথে মিল রাখার চেষ্টা করছে। আর আছে আমাদের রুম একটা কাবার্ড, যেটা আমার জামা কাপড় দিয়ে না, আমাদের ভাই রাজাল ভাইয়ের জামা কাপড় দিয়ে ফুল। আর এখানে একটা ছোট বার আছে, যেখানে কিচ্ছু নাই, ভালো হয়েছে কিচ্ছু নাই। কারণ কিছু থাকলে মালদ্বীপ যে এক্সপেন্সিভ কান্ট্রি, একটা কোক আমাদের কিনা খাইতে হয়েছে দুইশো আশি টাকা দিয়া। তো চিন্তা করে যদি কিছু থাকে তো কি একটা অবস্থা। পানির দামও প্রচুর, তো ফ্রিজ খালি। আর এটা কি, এটা কোনো গুহা নাকি? এটা কি? ও ও এটা তো গুহা, এটা গোপন গোপন সুড়ঙ্গ আমাদের রুম থেকে। আর এই যে আমাদের king size king size bed, আর বেডের সাথে আমাদের টয়লেটের আলিশান, যেটা আমার রুম খারাপ হইলে চলবো, কিন্তু আমি টয়লেট নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে পারি না। ওকে, সিম্পল বাট সুন্দর। ও গিজার আছে দেখা যাচ্ছে, তো গরম পানি ঠান্ডা পানির প্যারা নাই। হাই কমোড, ছোট্ট একটা বেসিন গুছালো। আর এই যে আবার আমাকে দেখাই দেয়, ওকে সুন্দর গুছালো। আর বাই the way আমার রুম কিন্তু এসি রুম। তো এমন এমন আইল্যান্ডে এমন মানে এসি পাওয়া, আমি জিনিসটা অবাকই হয়েছি। আর আমাদের বাংলাদেশে অনেক গ্রাম, বড় বড় গ্রামেও এসি চালানোর বিদ্যুৎ হয় না, ফোর ফোরটি লাইন লাগে। তো আর এখানে এমন মানে এত একটা আইল্যান্ড, কত দূর সমুদ্রের মাঝখানে, তো এই জায়গাতে আপনার কত সুন্দর মানে এসি এসি চলে, জিনিসটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হইলো। তো এই এখন আমরা বাইরে যাব, মাফুশি বিচ বিচ এনজয় করবো। তো দেখাই মাফুশি বিচ গিয়ে আমরা কি করি আর কেমন হয়। ওকে, দেখেন কত সুন্দর ফুটবল গ্রাউন্ড মাপুশির ভিতরে, ওয়াও সুন্দর লাগতেছে। আসলে এমন দ্বীপেও তারা দেখেন তাদের ফুটবলের প্রতি ভালোবাসা। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম, মালদ্বীপে তাদের স্পোর্টসের প্রতি অনেক একটা আলাদা একটা ভালোবাসা আছে স্পোর্টসের প্রতি। তারা মোটামুটি সবাই কম বেশি স্পোর্টস খেলে, অ্যাক্টিভিটি স্পোর্টস অ্যাক্টিভিটি করে। তো যে কারণে এই যে দেখেন কত সুন্দর গ্রাউন্ড। আর আমরা এখন বিচে যাচ্ছি মাপুশির। ফাইনালি মাফুশি বিচে, ওয়াও মাশাআল্লাহ, ফাইনালি। ভাই, what you are feeling? এই ম্যাজিক চাপ ভাই, ফিলিং কি? ভাই যেটা কইছে সেটা আপনারা খেয়াল রাখেন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। রেডি?
কই ল্যাংটা, কই ল্যাংটা, কই ল্যাংটা নাই।
ও আসলে কি বলবো, এত পরিষ্কার পানি, আর এইটা তো কিছুই না। কি বলবো, এত পরিষ্কার পানি, এটা তো কিছুই না। আসলে এইটা পরিষ্কার পানি আমাদের মানে এখানে আরো অন্য অন্য সাইডের বিচে। তো তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ওয়াটার অ্যাক্টিভিটির অপশন আছে, এই যে স্কেটজি। তো ওয়াটার অ্যাক্টিভিটি আমরা আজকে করব না, আমরা ইনশাল্লাহ কালকে করব। তো এখানে মাপুসিতে ওয়াটার অ্যাক্টিভিটি আমরা আজকে করবো না, আজকে যেহেতু আমাদের মাপুসি প্রথম দিন, আজকে আমরা এমনি মাপুসি ঘুরবো, তা বিচ এনজয় করবো। কালকে থেকে আমরা ওয়াটার অ্যাক্টিভিটি করা শুরু করব। ওকে, তো আপনার দেখাবো ওয়াটার অ্যাক্টিভিটি কিভাবে করলে খরচ কম হয় আর কোথা থেকে করলে আপনারা কম বাজেটে করতে পারবেন, কমের ভিতরে করতে পারবেন। তো ওই প্লেসটা আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ব্লগগুলো, আশা করি আপনারা ভালো ইনফরমেশন এবং এনজয় করবেন। ভয়েস ওভার দিতে দিয়ে দিলাম। ওকে ফ্রেন্ডস, তো আমরা দেখলেনি গোসল করে, সমুদ্রে গোসল করে এখন গেছিল গিয়েছিলাম হোটেলে। হোটেলে ফ্রেশ মনে হয়ে আমরা আবার রেস্ট নিয়ে, আবার হোটেলে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আবার বের হয়েছি রাত্রের মাল মাপুসি এনজয় করার জন্য। তো এখন আমরা যাচ্ছি মাপুসি, রাতের মাপুসি ঘুরতে। আর ক্ষুধাও লাগছে, ভালো একটা হোটেলে খাবো। তো এই যে দেখুন রাত্রের মাপুসি সুন্দর। আর এই যে আইকম মেরিনা, এটা হলো আপনার মালদ্বীপের ভিতরে সবচেয়ে মানে বড় ট্রাভেল এজেন্সি, অ্যাক্টিভিটি করার জন্য তারা ভালো। ওকে, তো এখান থেকে আমরা আমাদের কালকে ডে ট্রিপ বুকিং করলাম। কালকে পাঁচটা স্পট আমাদের ঘুরাবে। হাঁটতে হাঁটতে আসতে হাঁটতে হাঁটতে যদি সময় ছিল তাই বুকিং করে ফেললাম, কারণ কালকে আবার প্যারা নিতে চাচ্ছিলাম না। তো এখানে আমাদের নয়টা বাজে সকালে উপস্থিত থাকতে হবে। তো এইটা আমাদের পড়ছে ফর্টি ফাইভ ডলার। আর একটু বার্গেনিং করতে পারলে আর সম্ভবত পাঁচ ডলার কম হইতো যদি মানুষও বেশি থাকতো, বাট আমরা যেহেতু দুইজন তো এর কমে মনে হয় পসিবল না, তো জাস্ট করা ফেলছি। তো কালকে আমরা এই ট্রিপে যাচ্ছি। তো এখন।